শাশুড়িকে মা বলা কি ইসলাম সম্মত? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সমাজে একটি প্রচলিত রীতি আছে যেখানে বউরা তাদের শাশুড়িকে মা বলে সম্বোধন করে। এটি এতটাই সাধারণ হয়ে গেছে যে কেউ কেউ মনে করেন শাশুড়িকে মা বলা বাধ্যতামূলক বা এটি ভালোবাসার পরিচয়। কিন্তু প্রশ্ন হল, ইসলাম কি আমাদের এই পদ্ধতি অনুমোদন দিয়েছে? কুরআন ও হাদিস কি বলে? সাহাবায়ে কেরামের সময় কি এমনটি ছিল? আজ আমরা এই বিষয়ে কুরআন, হাদিস, ইসলামের মনীষীদের ব্যাখ্যা এবং সাহাবাদের ঘটনা তুলে ধরব, যাতে বিষয়টি সুস্পষ্টভাবে বোঝা যায়। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, শেয়ার করুন এবং এই বিষয়ে আপনার মতামত দিন। কুরআনের দৃষ্টিতে শাশুড়িকে মা বলা কতটুকু বৈধ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে আমাদের শিক্ষা দিয়েছেন যে আসল মা কেবল সেই নারী যিনি জন্ম দিয়েছেন। কুরআনের স্পষ্ট নির্দেশনা, তাদেরকে তাদের পিতার নামে ডাকো, এটাই আল্লাহর নিকট অধিক ন্যায়সঙ্গত। সূরা আহজাব ৫। এইতে আল্লাহ সুস্পষ্টভাবে বলেছেন যে কাউকে প্রকৃত সম্পর্ক ব্যতিরেকে অন্য কোনো নামে সম্বোধন করা উচিত নয়। অর্থাৎ একজনের মা কেবল সেই নারী যিনি তাকে জন্ম দিয়েছেন। কেউ যদি অন্য নারীকে মা বলে ডাকে, তবে তা শরীয়তের পরিপন্থী হতে পারে। তিনি তোমাদের পালিত পুত্রদেরকে তোমাদেরই সন্তান বলে ঘোষণা করেন না। এটি তো তোমাদের মুখের কথা মাত্র। কিন্তু আল্লাহ সত্য কথা বলেন এবং তিনি সঠিক পথ দেখান। সূরা আহজাব ৪। এইতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুখের কথা বলে সম্পর্ক পরিবর্তন হয় না, অর্থাৎ কেউ যদি কাউকে মা বলে ডাকে তা সত্যিকার অর্থে তাকে মা বানিয়ে দেয় না। হাদিসে এ বিষয়ে কি বলা হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনের এই বিধানকে কঠোরভাবে প্রতিষ্ঠা করেছেন। ১. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, তোমাদের প্রকৃত পিতার নামেই ডাকো, এতে কোনো ভুল নেই। সহিহ বুখারী ৩৫০৮, সহিহ মুসলিম ১৪৬৮। এই হাদিস থেকে বোঝা যায় আমাদের প্রকৃত সম্পর্কগুলোকেই যথাযথভাবে চিহ্নিত করা উচিত। যেমন শাশুড়িকে মা বলা হলে তা ভুল বোঝাবুঝির জন্ম দিতে পারে। ২. পালক মা বা অন্য কাউকে মা বলা প্রসঙ্গে একবার এক সাহাবী তার পালক মাকে মা বলে ডাকেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো তোমার প্রকৃত মা কে? তোমার মা সেই নারী যিনি তোমাকে জন্ম দিয়েছেন। অন্য কেউ তোমার মা হতে পারে না। এরপর থেকে সাহাবায়ে কেরাম খুব সতর্ক হয়ে যান এবং কারো জন্য মা বাবার আসন নির্ধারণ করা থেকে বিরত থাকেন। ৩. মিথ্যা সম্পর্ক নির্ধারণের শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের বাবা মা ছাড়া অন্য কারো পরিচয়ে পরিচিত হতে চায় সে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
সহিহ বুখারী 3509, সহিহ মুসলিম 1470। এতে বোঝা যায় সম্পর্ক নিয়ে মিথ্যা বলার বা বিভ্রান্তি সৃষ্টি করার অনুমতি নেই। সাহাবায়ে কেরামের ঘটনা থেকে শিক্ষা। একজন সাহাবী একবার তার শ্বশুরের স্ত্রীকে মা বলে ডাকতে চেয়েছিলেন। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে কঠোরভাবে সতর্ক করে বলেন, তুমি কি চাও তোমার স্ত্রী তোমার মাকে বোন বলে ডাকুক? এতে তিনি বুঝিয়ে দেন, সম্পর্কের নাম পরিবর্তন করা ইসলামে অনুমোদিত নয়। একবার এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে জিজ্ঞাসা করলেন, আমার পালক মাকে আমি মা বলে ডাকতে পারি কি না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমার মা কেবল সেই যে তোমাকে জন্ম দিয়েছে। তাহলে শাশুড়িকে কি বলে ডাকবেন? যেহেতু ইসলাম শাশুড়িকে মা বলা সমর্থন করে না, তাই আমরা কিছু সম্মানজনক উপায় অবলম্বন করতে পারি। ১. ইসলামী দৃষ্টিকোণ থেকে সম্মানজনক সম্বোধন। উম্মি আরবিতে শ্রদ্ধাসূচক মা বোঝায়, তবে এটি প্রকৃত মা নয়। আম্মাজান শ্রদ্ধার সাথে ডাকতে পারেন, এটি সরাসরি মা নয়, তবে সম্মানজনক। আম্মি সাহেবা সম্মানসূচক একটি ডাক। বড় আম্মা, ছোট আম্মা পারিবারিকভাবে ব্যবহৃত হতে পারে। খালা আম্মা মাতৃস্থানীয় সম্মানজনক সম্বোধন। ২. সংস্কৃতিগতভাবে ব্যবহৃত কিছু সম্বোধন। মা সাহেবা মা শব্দ থাকলেও এটি শ্রদ্ধাসূচক এবং পার্থক্য বোঝাতে সাহায্য করে। জননী সাহেবা শাশুড়ির প্রতি শ্রদ্ধাসূচক ব্যবহার করা যায়। বিবিজান উপমহাদেশীয় সংস্কৃতিতে সম্মানসূচক ডাক। শাশুড়িকে মা বলা শরীয়তসম্মত নয়। কুরআন ও হাদিস স্পষ্টভাবে বলে যে একজনের প্রকৃত মা শুধুমাত্র তার জন্মদাত্রী মা। কেউ যদি শাশুড়িকে মা বলে ডাকে, তবে তা ইসলামের দৃষ্টিতে সঠিক নয়। তবে শ্রদ্ধা ও ভালোবাসার মাধ্যমে সম্মানজনক ডাক ব্যবহার করা যেতে পারে। আপনার মতামত কি? আপনি কি আগে জানতেন যে শাশুড়িকে মা বলা শরীয়তসম্মত নয়? আপনি মনে করেন এই বিষয়ে সচেতনতা তৈরি করা উচিত? আপনার পরিবারে কিভাবে শাশুড়িকে সম্বোধন করা হয়? আপনার মতামত কমেন্ট করুন এবং সবাইকে জানানোর জন্য পোস্টটি শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে সত্য বোঝার ও আমল করার তৌফিক দান করুন। আমিন।